আইপিএলকে ঘিরে নাটকের কমতি নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই অনেক বিদেশি ফাস্ট বোলার ছিটকে পড়েছে যারা আইপিএলের অংশ ছিল। এই যেমন Josh Hazlewood, Anrich Nortje, Mitchell Starc, Pat Cummins, Mitchell Marsh, এছাড়াও English spin allrounder Jacob Bethell. অথচ আইপিএল শুরু হওয়ার ঠিক কিছুদিন আগে প্রত্যেকে সুস্থ, প্রত্যেকেই একে একে যার যার দলের সাথে যুক্ত হচ্ছে। শুধু তাই নয়, প্রত্যেকটা ক্রিকেটারের যার যার বোর্ড, যেমন প্যাট কামিন্স, মিচেল স্টার্ক কিংবা জস হ্যাজলউডের অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড থেকে তাদেরকে তো জিজ্ঞাসাবাদ করা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য, যেখানে তারা ফিট ছিল না, ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারেনি, সেখানে একসাথে সবাই কি করে সুস্থ হয়ে গেল। এছাড়াও অ্যানরিক নকিয়া কিংবা জেকব ব্যাথেলকেও প্রশ্ন করা হয়েছে তাদের বোর্ড থেকে, কিন্তু কেউই তাদের বোর্ডকে সোজা সাপটা উত্তর দেয়নি। এছাড়াও নকিয়া নিজের বোর্ডকে বলে এসেছে তিনি আইপিএলে ম্যাচ খেলবেন না, শুধু দলের সাথে থাকবেন, এমনটা বলে এনওসি এনেছে, অথচ এখানে এসে বলে তিনি ম্যাচ খেলবেন। এদের রিপ্লেসমেন্ট হিসেবেও অনেক ক্রিকেটারের সাথে কথা বলেছে দলগুলো, যেমন Lucknow Super Giants Taskin Ahmed, Sunrisers Hyderabad কথা বলেছে নাভিন উল হকের সাথে, দিল্লি ক্যাপিটালস কথা বলেছে শ্রীলঙ্কান বাহাতি পেসার দিলশান মাথুশানকার সাথে। শুধু তাই নয়, আরসিবি ও কলকাতা নাইট রাইডার্স থেকে মুস্তাফিজের সাথেও কথাবার্তা চলেছে কিছুটা। অথচ ঠিক শেষ মুহূর্তে যখন প্রত্যেকটা রিপ্লেসমেন্ট প্লেয়ারকে কনফার্ম করার জন্য মেইন প্লেয়ারদের কাছে জিজ্ঞাসা করা হচ্ছিল তারা আদৌ আইপিএল খেলতে পারবেন কিনা, তখন Anrich Nortje, Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc কিংবা মিচেল মার্শ অথবা জেকব বেথেল প্রত্যেকেই বলছে তারা আইপিএল খেলার জন্য পুরোপুরি প্রস্তুত, পুরোপুরি ফিট। শুধু তাই নয়, প্রত্যেকে যার যার দলের সাথে ভারতে যুক্ত হয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এমন ইনজুরিতে সবাই পড়ল, কি এমন চিকিৎসা বা থেরাপির মাধ্যমে তারা প্রত্যেকে একসাথে সুস্থ হয়ে গেল? প্রশ্ন আপনার বিবেককে আপনি নিজেই করে দেখুন। অর্থাৎ এখানে প্রতিটা ক্রিকেটার তাদের বোর্ডের সাথে প্রতারণা করেছে, কেননা তারা আইপিএল খেলার জন্য যেন পুরোপুরি ফিট থাকতে পারে এই জন্যেই তারা চ্যাম্পিয়ন্স ট্রফিকে ফাঁকি দিয়েছে ইনজুরির কথা বলে। অপর দিক দিয়ে প্রতারণার শিকার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাভিন উল হক এবং দিলশান মধুশানকাদের মতো ফাস্ট বোলাররা। এখন অনেকেই বলছে তাসকিন ফিজদের সাথে তো কোনো কথাবার্তাই হয়নি আইপিএল দলগুলোর। ইনফ্যাক্ট গতকাল তো দেখলাম খেলাযুগেও এমন একটা নিউজ করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে খেলাযুগ কয়টা আদৌ নিউজ দিয়েছে যেটা সত্যিকারের বাস্তবতা মিলে, কিংবা কতটুকু ইনভেস্টিগেট করে তারপর তারা নিউজ তৈরি করে। আপনাকে একটা প্রশ্ন করি, দেখুন তাসকিন ডিপিএল খেলছেন না, খেলছেন না মুস্তাফিজুর রহমানও, অথচ মুস্তাফিজ জানিয়েছে পিআরপি নেওয়ার কারণে তিনি ডিপিএল খেলছেন না, কিন্তু পিআরপি নেওয়ার পরেও যদি মুস্তাফিজুর রহমানকে কেকেআর নিশ্চিত করত তাহলে তিনি থেরাপির পর কলকাতার হয়ে খেলতে ঠিকই যেত।
অপরদিকে তাসকিন আহমেদ নিজেকে ফিট রাখতে ডিপিএল খেলেন নাই। বিসিবি থেকে তাসকিনের জন্য কোনো বাধা ছিল না। শেষ কলটা থাকার কথা ছিল লখনৌ সুপার জায়ান্টস থেকে, অথচ শেষ পর্যন্ত কনফার্মের আগে যখন মিচেল মার্শকে জিজ্ঞাসা করা হয়েছে তখন মিচেল মার্শ সম্পূর্ণ ফিট, দলের সাথেও যুক্ত হয়ে গিয়েছে। গত পরশুদিন রাতে যখন মিচেল মার্শ কনফার্ম করলো তিনি আইপিএলের জন্য পুরোপুরি ফিট কিংবা পুরো সিজনের জন্য অ্যাভেলেবেল, ঠিক তার পরের দিনই তাসকিন আহমেদ ডিপিএল মাঠে। আজ থেকে মোহামেডানের জার্সি গায়ে মাঠে নেমেছে তাসকিন আহমেদ। এটা কিভাবে? তাসকিন আহমেদের এজেন্ট সত্যিই বলেছিল লখনৌর সাথে কথা চলছিল তাসকিনের। মাঝপথে কিছু মিডিয়া তাসকিনের এজেন্টকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে। আপনার কি মনে হয় তাসকিন বা মুস্তাফিজুর রহমানই কি এমন প্রতারণার শিকার হয়েছে? না, এমন প্রতারণার শিকার হয়েছে দিলশান মাদুশানকা ও নাভিন উল হকের মতো আইপিএল অভিজ্ঞতা অর্জন করা প্লেয়াররাও। Pat Cummins, Mitchell Starc, Mitchell Marsh, Josh Hazlewood, Anrich Nortje, Jacob বেথেলরা যে তাদের নিজেদের বোর্ডের সাথে প্রতারণা করেছে, এটা শুধু আমি বলছি না, বলছে ভারতীয় ক্রিকেটের সবথেকে বড় গণমাধ্যম ক্রিকবাজ, অস্ট্রেলিয়ান ফক্স স্পোর্টস কিংবা দক্ষিণ আফ্রিকান ও ইংল্যান্ডের জার্নালিস্টরা। তবে এমন নজির এই প্রথম নয়, এর আগেও অনেক ঘটেছে আইপিএল মঞ্চে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইসব কারণেই তো ক্রিকেটটা মাঝে মাঝে প্রশ্নবিদ্ধ হয়। আসলেই কি এটা জেন্টালম্যানের গেম? কেননা তারা তাদের বোর্ডের সাথে মিথ্যে বলেছে কিংবা আইপিএল ফ্রাঞ্চাইজির সাথে মিথ্যে বলার কারণেই তো আরও অনেক ক্রিকেটারের সাথে যোগাযোগ করেছে ফ্রাঞ্চাইজি মালিকরা। এছাড়াও আরও অনেক ক্রিকেটারের মনে আশা জেগেছিল আইপিএল খেলার জন্য। তবে Mitchell Marsh, Anrich Nortje, Josh Hazlewood কিংবা প্যাট কামিন্সদের কারণেই এবারের আইপিএল খেলা হচ্ছে না তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানের।